প্রেমের পাঁচফোড়ন সিজন টু, লিখেছেন আফনান লারা, পর্ব সংখ্যা দুই। আহানারা সবাই শান্তদের আগেই গুহা থেকে বেরিয়ে জিপে করে চলে গেছে। শান্ত খালি এদিক ওদিক তাকিয়ে আহানাকে খুঁজতেছে। লাস্টবার এক টাইট দিয়ে তারপর আমি ফিরব। কিন্তু সবাই গুহা থেকে বেরিয়ে দেখলো তাদের জিপ বাদে আর কারো জিপ নেই, তার মানে তারা চলে গেছে। ধুর। নওশাদ দাঁত কেলিয়ে বলল, চল হোটেলে যাই। শান্ত জিপে উঠতে উঠতে বলতেছে, সূর্য আসে নাই কেন আমাদের সাথে? সে তো ঘুমাচ্ছে, বহুত টানছি, উঠতেই উঠাতেই পারলাম না। থাক গে, আমাদের কি, আজকে সব ট্রিপ মিস গেল ওর। এই জিপ থেকে বাস স্টেশন গিয়ে বাসে উঠে ফিরে যাব আমরা। কিন্তু শান্ত, আরও দুদিন থাক থাকলে হতো না? না, হতো না, মাকে দেখতে যেতে হবে আমার। আর নিতু কি করছে না করছে সব দিক খেয়াল রাখতে হবে। তা এত বাইরে থাকলে তাদের খেয়াল কে রাখবে? মাকে ছাড়া এমনিতেও দূরে কোথাও গেলে আমি শান্তি পাই না। আচ্ছা ফাইন, কিন্তু এটা মনে রাখিস, তোকে তো আমরা বছরে কটা দিনই দিনের জন্য ফ্রি পাই শুধু। না হলে আপনি তো একজন বিজি বিজনেসম্যান। তা নয়, তোরা আমাকে বললেই আমি কিন্তু রাজি হয়ে যাই। তাহলে আমাদের কথা ধরে এবার বিয়েটাও সেরে নে, তুই তো আমাদের কথা খুব মানিস। তা হচ্ছে না, আমার মা যে মেয়েকে পছন্দ করবে সেই হবে আমার ওয়াইফ। আন্টির যে কবে কোনো মেয়েকে পছন্দ হবে আর কবে যে আমরা শান্তর বিয়েটা খাবো। আমাকে নিয়ে না পড়ে নিজের বিয়ে নিজেরা বিয়ে করে নিলেই তো পারেন। আপনারাও তো আমার মতো ম্যাচিওর হয়ে গেছেন, বিয়ে করে নেন। কথায় আছে, টিমের একজন ফ্রেন্ড বিয়ে করে নিলে টিমের সব ফ্রেন্ডের ওয়ান বাই ওয়ান বিয়ে পালা এসে যায়। হাহা, এবার ছ্যাঁকা খেয়ে ব্যাকা হইছি। আমার আর মনে হয় না কাউরে চোখে ধরবে। নে, বাস স্টেশনেও এসে গেছে, সূর্য কখন আসবে সেটা বল আগে। রিয়াজ আশেপাশে তাকাতে তাকাতে বলল, ওকে তো আমরা জিপে ওঠার আগেই কল করে বলেছিলাম হোটেল থেকে বেরিয়ে পড়তে, এতক্ষণে তো চলে আসার কথা। সূর্য দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেল। তারপর সবাই মিলে বাস ধরে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। ঢাকায় আসতে আসতে রাতে এগারোটা বেজে গেছে। শান্ত বাস থেকে নামতেই একটা ছেলে বাইক নিয়ে এসে আগে ওকে সালাম দিয়ে তারপর বাইকের চাবিটা ওর হাতে দিল। শান্ত মুচকি হেসে বলল, কেমন লাগলো তাহসান?
স্যার, এই বাইকটা জাস্ট অসাম। আপনি বললেন বাসা থেকে নিয়ে আসতে, তারপর আপনি বাইক চালিয়ে বাসায় আসবেন। সায়দাবাদ থেকে তাই আনলাম। আমার তো এত ভাল লাগছে কি বলবো। তাহলে বাইকটা এখন থেকে তোমার, নাও চাবি। কিন্তু স্যার। এত ইমোশনাল হওয়ার কিছু নাই, আমি নিউ কিনবো। হাহা। স্যার, এটাও তো নতুন, দশ বারো দিন চালিয়েছেন শুধু। তাতে কি, তোমার পছন্দ হয়েছে, তুমি নিয়ে যাও। স্যার, আপনি আপাতত এটা চালিয়ে বাসায় যান, তারপর না হয়। না, আমি রিকশা করে যাব, আজ মন চাচ্ছে রিকশায় উঠি। বাই তাহসিন। তাহসিন হাঁ করে শান্তর মুখের দিকে চেয়ে আছে। শান্ত একটা রিকশা ডেকে উঠে পড়েছে ততক্ষণে। যাক বাবা, আজ ভালোই বাজার হলো। খাটের নিচে কবেকার জমানো একশো টাকার নোট পেয়েছিলাম। হি হি, এটা দিয়েই বাজারটা হয়ে গেছে আমার। টাটকা টাকাটা দিয়ে পেঁয়াজ আর আলু কিনলাম। এবার এগুলা দিয়ে রাঁধবো। মা মা আমার জন্য এখনো না খেয়ে আছে। আহানা এক হাতে পেঁয়াজ আর এক হাতে আলু নিয়ে হেঁটে যাচ্ছে। সায়দাবাদের যে ওভারব্রিজ আছে তার ডান পাশের মোড়ে গেলে যে টিনের ঘরগুলো আছে তার মধ্যে একটা হলো আহানাদের বাসা। গলিটা পেরিয়ে দুইটা মোড় পার হলেই তাদের বাড়ি। টিনের তিন রুমের একটা বাড়ি। সামনে একটা নারিকেল গাছ, তার তারপর সিঁড়ির বাসাটার সামনে বসার সিঁড়ি, লাল রং করা। মা, খালা আর সে থাকে বাসায়। খালা সব সময় থাকে না, মাঝে মাঝে এসে থাকে। আহানা একটা ছোট্ট স্কুলে পড়ায়। এই পাড়ার সব ছোট বাচ্চাকে সে পড়ায়, যে যা পারে তাকে দেয়। তার এই কামাই থেকে সংসারটা চলে আর তার ভার্সিটির খরচ চলে। ভোর ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত পড়ায় সে, তারপর খেয়ে ভার্সিটিতে চলে যায়। ওর যখন চোদ্দ বছর বয়স তখন বাবা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন ওরা অনেক বড়লোক ছিল, ওদের নিজেদের গাড়িও ছিল, কিন্তু ওর চাচারা সব বাজেয়াপ্ত করে ওদের আজ এই অবস্থা করেছে। মাকে নিয়েই তার পৃথিবী। বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর থেকেই পুরো সংসারের দায়িত্ব আহানা তার আর তার মায়ের ওপর এসে পড়েছে। এখন আর মা শরীর এখন আর মা শরীর খারাপের জন্য কাজ করতে পারেন না বলে আহানাই সব কাজ করে। আগে মা মাংস চালাতো, সরি আগে মা সংসার চালাতো। আহানা একদম উল্টাপাল্টা খাতে খরচ পছন্দ করে না। বান্দরবনেও সে যেতে চায়নি। রূপা ওকে না বলেই ওর টাকাটা দিয়ে দিয়েছিল, তাই সে গেছে সেখানে। যাদের পড়াতো তাদেরও ছুটি ছিল শীতকালে। আর বান্দরবনে যাওয়ার আরেকটা কারণ ছিল, সেটা হলো সুইসাইড। এখানে তো সবার সামনে সুইসাইড করা যাবে না, তাই সে রূপার কথায় বান্দরবন যেতে এক পায়ে খাড়া হয়ে গেছিল। মৃত্যুটা সে চায়, কারণ সংসারের জন্য টাকা আয় করতে গিয়ে সে ক্লান্ত। এটা কিনলো তো ওটা শেষ।
মায়ের কষ্ট সে আর সহ্য করতে পারে না। সে তার সবটা দিয়ে সবটা দিয়ে টাকা কামাই করার চেষ্টা করে। ভার্সিটি শেষ করে বাড়িতে বাড়িতে গিয়ে টিউশনি করায়, তাও টাকাটা আসে না। যা আসে তা দিয়ে চলে না। তারা যে বাড়িটায় থাকে সেটাও ভাড়ার, তাই সে এসব থেকে চলে যেতে চায়। সে মরে গেলে তার মা তার খালাকে তার মাকে তার খালা দেখবে, এসব ভেবেই সে মরতে চায়, কিন্তু মরতেই পারে না। এসব ভাবতে ভাবতে সে এসে পড়ল একদম শান্তর রিকশার সামনে, আর দুম করে রোডে পড়ে গেল। রিকশাওয়ালা রিকশা বাঁকা করে আরেক দিকে নিয়ে গেছে, না হলে আজ সাত পাঁচ হয়ে যেত। মামা থামান তো। শান্ত রিকশা থেকে নেমে পেছনের দিকে থেকে এসে দেখল আহানা হাত পায়ে বালু ঝাড়ছিল, তারপর উঠে পেঁয়াজ আর আলু টোকাচ্ছে, টুকিয়ে টুকে পলিথিনে ঢোকাচ্ছে। আপনি? কথাটা শুনে আহানা চোখ বড় করে সামনে তাকিয়ে শান্তকে দেখতে পেল। আবারও মরতে আবারও মরতে এসেছিলেন, তাও আমার রিকশার সামনে? বেয়াদ্দব একটা মেয়ে তো আপনি। শুনুন, আমি মরতে চাইনি, আমি হেঁটেই যাচ্ছিলাম, অন্যমনস্ক ছিলাম বলে রিকশার সামনে এসে পড়েছিলাম। আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি, নির্ঘাত মরতে এসেছিলেন। আপনার সাথে ঝগড়া করার মন মানসিকতা নাই আমার, যান এখান থেকে। এটা তোমার বাপের রাস্তা? বাপ তুলে কথা বলবেন না একদম। আপনার বাপের রাস্তা? আমার বাবা নিয়ে কিছু বলবা না, বাপের না হলেও আমার চাচার রাস্তা। হ্যাপি? ইহ, বললেই হলো। আহানা। আহানা ঢোক গিলে পেছন ফিরে তাকালো একজন মহিলার ধমকে। গায়ে সাদা ময়লা শাড়ি পরা একজন মহিলা এগিয়ে আসতেছেন। চোখে মুখে বয়সের চাপ ছাপ, হাতে গলায় কোনো অলংকার নেই, পায়ে ছেঁড়া জুতো, সেটা আবার সেলাই করা। এগিয়ে এসে আহানার কান টেনে ধরলেন তিনি, তারপর চোখ রাঙিয়ে ওকে চুপ হতে বললেন। এরপর শান্তর দিকে তাকিয়ে মুখটা অসহায়ের মতো করে হাত জোড় করে ধরে বললেন, বাবা মাপ কইরা দাও, আর এমন হবে না। আমার মাইয়া অবুঝ, না যাইনা বড় বড় মানুষের সাথে লাগতে আসে, মাপ করো বাবা। শান্ত ভ্রুকুচকে তাকিয়ে চলে গেল। কি সমস্যা তোর? যাকে পাবি তার লগেই ঝগড়া লাগাই দিবি? তোর এই তেজি ভাবের লাই রতন তোর জন্য পাগল হইয়া গেছে। বেশি তেজ দেখাস মাইনষেরে, এসব দেখায় রতনরে পাগল বানাইছত। মা, আমি কি জানি রতন কুত্তাটা আমার রাগ দেখে প্রেমে হাবুডুবু খাবে? যা সর এখন, আমি ভাত রাইন্দা লইছি, এবার তুই আলু ভাজি করে লও, তারপর খামু। ঘুমাতেও তো হইব, কত রাত হইছে সেদিকে তোর খবর আছে? খবর কেন থাকবে, সারাদিন তো ঝগড়াই করস। শান্ত বাসার সামনে এসে রিকশা থেকে নামলো। দারোয়ান ওকে সালাম দিয়ে ওর হাত থেকে ব্যাগটা নিয়ে ভেতরের দিকে দৌড়ে চলে গেছে। শান্ত বাসার ভেতর পা রাখতেই একটা সাত বছরের মেয়ে দৌড়ে এসে ওকে জড়িয়ে ধরল। শান্ত মুচকি হেসে ওকে কোলে তুলে নিয়েছে।
তারপর বলল, আমার বোনটা এত রাতে ঘুমায়নি কেন? ভাইয়া, আমি তো তোমাকে রিসিভ করার জন্য দাঁড়িয়েছিলাম সেই কখন থেকে। Good girl. তা আমার বোন কি খেয়েছো কিছু? হুম, রিপা আন্টি খাইয়ে দিয়েছে। তবে এখন তো তোমাকে ঘুমাতে যেতে হবে। হুম, যাচ্ছি যাচ্ছি। শান্ত জ্যাকেটটা খুলে সোফায় রেখে মায়ের রুমের দিকে গেল। দরজাটা নক করে খুলতেই চোখ গেল তার জানালার ধারের দিকে। সেখানেই হুইল চেয়ারে বসা একজন মহিলা বসে আছেন। চোখে চশমা, হাতে একটা উপন্যাস। উনি শান্তর মা। পা টিপে টিপে এগোচ্ছে শান্ত। কিছু দূর যেয়ে যেই না মাকে জড়িয়ে ধরতে যাবে তখনই মা টের পেয়ে ওর দিকে তাকালো। শান্ত মুখটা ব্যাকা করে বলল, মা, দিলে তো সারপ্রাইজটা নষ্ট করে। মা মুচকি হাসলেন। তারপর শান্তর মাথায় হাত বুলিয়ে দিলেন। শান্ত হাঁটু গেড়ে মায়ের সামনে বসলো। তারপর বলল, খেয়েছ তো মা? না মাথা নাড়ালো। মা মাথা নাড়ালো। শান্ত হেসে বলল, আচ্ছা হ্যাঁ, জানালা, তার মানে খাওনি। আমি জানি তুমি আমাকে ছাড়া খাও না। মা মুচকি হাসলেন। শান্ত মায়ের হুইল চেয়ারটা টেনে মাকে নিয়ে ডাইনিংয়ে চলে আসলো। তার মা বিগত সাত বছর ধরে কথা বলতে পারেন না। কত ডাক্তার দেখিয়েছে ওর চাচা মামারা মিলে। বাবার মৃত্যুর পর থেকেই মা এমন হয়ে গেছে। তখন নিতু জন্ম নিয়েছিল। মাকে নিয়ে আমি হসপিটালে ছিলাম। হসপিটাল থেকে বের হতে না হতেই দেখলাম বাবার লাশবাহী গাড়ি হসপিটালের সামনে এসে দাঁড়িয়েছে। তারপর থেকে কোনো কথা আসে না মায়ের মুখ দিয়ে। এত বড় শখ তিনি নিতে পারেননি। তবে পাশের জন কি বলে তা তিনি শোনেন এবং বুঝতে পারেন। শান্ত মায়ের হাতে খাচ্ছে আর বান্দরবনের সব বলেই যাচ্ছে। তারপর মুখ ফসকে আহানার কথাও বলে দিল। মা তো চোখ বড় করে চেয়ে মুচকি হেসে বারবার হাত দিয়ে ওকে খোঁচাচ্ছে। মা শোনো, মেয়েটা কে? কি মেয়েটা কে? কি রে? আমি জানি না, জানতেও চাই না। এমনি বললাম তোমাকে, আর তুমি শুরু করলা ওর পিক নিয়ে। পিক পাবো কই? আর ওকে আমি বিয়েও করব না। এরকম ঝগড়ুটে নাছোড়বান্দাকে বিয়ে করলে জীবন তেনা তেনা করে ফেলবে আমার। স্যার খুঁজে বের স্যার খুঁজে বের করেন। এমনও হতে পারে এই মেয়েটাই ম্যাডামের পছন্দ হলো। রিপা, দরকার নাই। আমাকে সুখে থাকতে ভূতে কিলায় নাই যে আমি খাল কেটে কুমির আনবো। মা, আমার খাওয়া শেষ, আমি যাই ঘুমাতে। শান্ত উঠে চলে গেল। রিপা মাকে নিয়ে মায়ের রুমের দিকে গেল। রিপা হচ্ছে নার্স, মায়ের দেখাশোনা করে। মায়ের পা অবশ হয়ে যাওয়াটা যাওয়ায় হাঁটাচলা পারেন না। দুই তিন বছর হলো হুট করে পায়ের সব কার্যকলাপ বন্ধ হয়ে গেছে তার। তারপর থেকে বিছানা থেকে নামলেই হুইল চেয়ারে থাকতে হয়।
শান্ত নিজের রুমে এসে দরজা লাগালো, তারপর পকেট থেকে ছোট্ট একটা মদের বোতল নিয়ে বারান্দার দিকে চলে গেল। মা যেন না জানে। মদ খেয়ে সব সাফ করে তারপর ঘুমাবে সে। কাল থেকে আবার অফিস। আহানা আলু ভাজি করে ভাত নিয়ে মায়ের সাথে খেয়ে নিল, তারপর ঘুমাতে গেল। একটা রুমে বিছানা, আরেক রুমেও বিছানা আছে, খালা আসলে সেখানে থাকে। আর আরেকটা রুম বলতে সেখানে চুলা আর একটা কাঠের মিরসিপ আছে হাঁড়ি পাতিলের জন্য। মা আহানার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। আহানা ছাড়া তার আর কেউ নেই। আত্মীয় বলতে মা বাবা ছিল, তারাও এক এক করে মরে গেছে। পরিবারের আর একটা বোন বাকি আছে, রোকেয়া, তারাও সংসার নেই, গার্মেন্টসে চাকরি করে, মাঝে মাঝে আমাদের সাথে এসে থাকে। সে সম্বল স্বামী ছিল শেষ সম্বল স্বামী ছিল, সেও চলে গেল। কত সুখের দিন ছিল সে সময়, কিছুর অভাব ছিল না। মজনু ভাই সব নিজের নামে কি করে নিয়েছে জানি না। আহানার বাবা মারা যাওয়ার দুই দিন বাদেই আমি আমার মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, বাধ্য হয়েছিলাম হাতের সোনার বালা দিয়ে সব কিনেছি। সেই বাসায় বাসার আমি গার্মেন্টসে কাজ করে আহানাকে পড়িয়েছি। এই বাসার সোনার বালা দিয়ে সব কিনেছি। এই বাসার আমি গার্মেন্টসে কাজ করে আহানাকে পড়িয়েছি। এতদিন জীবনে পড়ালেখাটাই সব। এখন আমার মেয়ে নিজের খরচ নিজে চালাতে পারে বলেই আমি নিজেকে গুটিয়ে নিয়েছি। শরীরও আমার আর মানে না। কতটা বছর আমি সংসার সংসারের জন্য লড়েছি, আমার আর আহানার মুখে খাবার তোলার জন্য। আর এখন দুই তিন বছর ধরে কাজেই কাজই করতে পারি না। মেয়েটা আমার একা হাতে টাকা কামাই করে, আর কত করবে? ওর মুখ ফ্যাকাশে ভাব দেখে আমার কষ্ট হয়। তার উপর মেয়েটা শান্তিতে থাকতেও পারে না ওই রতনের জ্বালায়। তার কুনজর পড়েছে আমার মেয়ের ওপর। ওর বিয়ে দিয়ে দিল, ওরে বিয়ে দিয়ে দিল, আমি কি নিয়ে থাকবো সেটাই ভাবি। সবে একুশ বছর, তবে আশেপাশে সবাই বলতেছে ওর নাকি বিয়ের বয়স হয়েছে। এত তাড়াতাড়ি মেয়েটাকে আমি দূরে ঠেলে দেব? আর তার স্বামী যদি ভালো না হয়? আল্লাহ, আমার মেয়েটার কপালে একটা ভালো ছেলে রেখো, সে যেন আমার মেয়েকে কখনো কাঁদতে না দেয়। ভোর পাঁচটা বাজে। হাতে আম গাছের পাতা নিয়ে আহানা হাঁটতেছে, তাও ফ্লাইওভারের নিচ দিয়ে। দাঁত ঘষতে ঘষতে বাতাসে ওড়না উড়িয়ে এবার সে ফ্লাইওভারে উঠেছে। এই সময়টা হলো আহানার সময়। সে এই সময়ে নিজের মন মতো করে কাটায়। ছয়টা বাজা পর্যন্ত হেলে দুলে হাঁটছে সে। বাসার পাশে বলেই এখানে সে হাঁটতে আসে। ভোরের আলো, চারদিকে দু একটা গাড়ি দেখা যাচ্ছে। অনেকক্ষণ বাদে বাদে দেখাই যাচ্ছে দূরপাল্লার বাস।
মালবাহী ট্রাক, প্রাইভেট কার খুব কমই দেখা যায় এ সময়ে। কোনো বড়লোকের বাসা থেকে বের হতে যাবে। আহানা এবার ফ্লাইওভারে হেলান দিয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে রইল। বড় করে একটা শ্বাস নিয়ে ভাবল, দুনিয়াটা কত সুন্দর, তাই না? আর আমি কিনা মরতে চাই। সুন্দর পৃথিবীটা দেখার সৌভাগ্য সবার থাকে না, যেমন আমার নেই, তাই আমি চলে যেতে চাই। আহানা আমপাতার ঢালটা নাড়াতে নাড়াতে ভাবতেছিল উল্টাপাল্টা সব ভাবনা। হঠাৎ ঢালটা গেল হাত থেকে পড়ে। নিচু হয়ে আম গাছের ঢালটা হাতে নিতে যেতে এবার হাতের আম পাতা পাতাটাই উড়ে গিয়ে রোডের মাঝখানে চলে গেল। ধুর, এসব কি হচ্ছে? একটু শান্তিতে চিন্তা ভাবনা করতে চাচ্ছিলাম, আর হলো না। আহানা বাম পাশে তাকালো এবার। কোনো গাড়ি নেই, ডান পাশেও নেই। এক দৌড়ে পাতাটা নিয়ে চলে আসবো, তার নিচে তারপর নিচে নেমে যাব। আহানা ঢাল আর ওড়নাটা নিয়ে ফ্লাইওভারের কিনারায় রেখে মাঝখানের দিকে দৌড় মারল। আমি বুঝি না সকালবেলায় কাজ কেন থাকবে। কোথায় ভাবছিলাম একটু ঘুমাবো, তারপর ঘুম থেকে উঠে নয়টা দশটার দিকে অফিসে যাওয়া যাবে। তা না, সকাল সকাল কাজ এসে ঘাড়ে পড়লো আমার। ক্লায়েন্টটা সাতটার আগেই ফ্লাইট ধরে চলে যাবে লন্ডনে, তাই তার সুবিধা মতন আমাকেও এখন এত ভোরবেলা মিটিংয়ের জন্য বের হতে হচ্ছে। অসহ্যকর। শান্ত একটা সফট মিউজিক প্লে করে সামনে তাকিয়ে দেখলো একটা মেয়ে রোডের মাঝখানে চোখ বড় করে দমটম সব বন্ধ করে গাড়ি থামিয়ে ফেলল। শান্ত। আহানা ভয়ের চোটে এক দৌড়ে কিনারায় চলে গেছে ততক্ষণে। আম পাতাটা আর নেওয়া হলো না তার। শান্ত গালি দিতে দিতে গাড়ি থেকে নামতেই দেখলো আহানা তড়িঘড়ি করে ওড়না পরতেছে। আপনি? আপনার সমস্যা কি বলুন তো? ঘুরে ফিরে আমার সামনেই মরতে আসেন আপনি? আসলে আমি যদি আসলে আমি যদি জানতাম আপনি রোডে, তাহলে ওপর দিয়া চালিয়ে গাড়ি চালাই দিতাম। আপনার তো মরার অনেক শখ। আহানা ভ্রু কুঁচকে চেয়ে আছে, তারপর চোখটা হালকা বড় করে বলল, শুনুন, আমি মরতে চাইনি। আমি তো কাজের বাহানা দিবেন না একদম। আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি। কাজের বাহানা দিচ্ছি না আমি। আমি আম পাতা নিতে গেছিলাম, ওই যে আপনার গাড়ির নিচে, তাই দেখাতে পারছি না আপাতত। Are we kid are you kidding with me? No kidding. No kidding কেন করব? আপনি কি কিড যে আপনার সাথে বাচ্চামো করব? আপনার মতো বেয়াদব মেয়ে আমি আর দুইটা দেখিনি। আপনার মতো আপনার তো মরে যাওয়াই উচিত। মরবো না কি মরবো না কি করবেন? জোর করে মারবেন? হ্যাঁ, সেটাই করতে হবে। সবসময় আমার সামনেই মরতে আসেন, আর আমি বাধ্য হয়ে আপনাকে বাঁচাতে হয় বাঁচাতে হয়। আজ এই খোলা ফাঁকা ফ্লাইওভার থেকে ফালাই দিয়া আমার কাজটা সম্পূর্ণ আমার অসম্পূর্ণ কাজটা পূর্ণ করব। শান্ত গায়ের কোটটা খুলে কারের ভেতর ছুঁড়ে ফেলে এগিয়ে গেল।
আহানা ভয় পেয়ে দৌড় মারতে যেতেই শান্ত ওর হাত মুঠো করে ধরে ফেলল। সাথে সাথে, কই পালাও চান্দু, তোমার না মরার শখ, দাঁড়াও, তোমার জীবন নিচ্ছি আমি। আমাকে কি আমাকে তুমি বলতেছেন কেন? আদর আদর কদর কিছু শিখেন নাই, আদব কি লিখছে, আদব কায়দা কিছু শিখেন নাই দেখছি। লাইক সিরিয়াসলি, ফ্লাইওভারে সাহস ছাড়া মানুষ ওঠে না, আর আপনি বলছেন আপনি আম পাতার জন্য রোডের মাঝখানে এসেছেন, তাও ফ্লাইওভারের ওপরে। ফ্লাইওভারে সাহস ছাড়া মানুষ ওঠে না, আর আপনি বলছেন আপনি আম পাতার জন্য রোডের মাঝখানে এসেছেন, তাও ফ্লাইওভারের ওপরে, আর সেটা আমাকে বিশ্বাস করতে হবে? হাত ছাড়ুন। দেখুন, আমি মরতে চাই না, অন্তত আপনার হাতে না। আপনি মরতে চান নাকি মরতে চান না তা ভালো করে জানা হয়ে গেছে আমার। আমাকে আর সার্টিফিকেট দিয়ে বোঝাতে হবে না। চলুন, নিজেও একটু হালকা হন। আমি আপনাকে উঁচু করে ফ্লাইওভার থেকে ফেলতেছি। না, একদম না, বাঁচাও মা, খালা, বাবা, এটা কইবেন না। বাবা এখানে নাই, যারা আছে তাদেরই তো ডাকবো। বাবা। শান্ত আহানাকে ফালানোর জন্য শক্ত করে ধরতেই ফোনটা বেজে উঠল তার। তারপর আহানাকে ছেড়ে ফোন রিসিভ করলো সে। আমার আম পাতা ঢালে একটা পাতাও নেই। আম পাতা ওই একটাই ছিল, কত কষ্ট করে গাছে উঠে নিয়েছিলাম। আহানা হামাগুড়ি দিয়ে কারের নিচে উকি দিল। পাতাটা চাকার সামনে, আর একটু চাকা আর একটুকু চাকার নিচে, আর একটু চাকার নিচে, হাত দিয়ে টান দিলে ছিঁড়ে যাবে। শান্ত কথা বলা শেষ করে দেখল আহানা কোমর ওপরে তুলে মাথা রোডে লাগিয়ে রোডে শুয়ে ওর কারের নিচে উকিবুকি দিয়ে যাচ্ছে। এই মেয়ে, এই মেয়েটা, সরেন এখান থেকে, আপনার জন্য আমার অফিসে লেট হয়ে গেল। শুনুন না, আমার আম পাতা আপনার কারের চাকার সামনে, একটু কারটা পেছনে নেন না, আমি পাতাটা নেব। আহা, আপনি আমার রিলেটিভ হন নাকি বন্ধু বান্ধব, কোনটা? আপনার জন্য আমি এত কষ্ট কেন করব? এমনিতেও আমার অফিসে লেট হচ্ছে। Bye, see you never. তার মানে আপনি আমার আম পাতাটা মারিয়ে যাবেন? দরকার হলে ঘষে রোডের সাথে মিশিয়ে তারপর যাব। শান্ত কারের দরজা খুলে ভেতরে বসে সিট বেল্ট লাগাচ্ছে। আহানা মুচকি হেসে ফ্লাইওভারের সাথে হেলান দিয়ে দাঁড়ালো। শান্ত আহানার হাসির কারণ কি বুঝল না। গাড়ি স্টার্ট দিয়ে জাস্ট ছয় সেকেন্ড গিয়ে কারটা থেমে গেছে। টায়ার পাংচার্ড। এতক্ষণ তো ঠিক ছিল। শান্ত কার থেকে নামতেই দেখল আহানা দাঁত কেলিয়ে ওর দিকে চেয়ে আছে। শান্ত টায়ারটা ভালো করে চেয়ে দেখল, একটা পিন আটকে আছে।
আহানা পেছোতে পেছোতে বলল, আম পাতাটা নিতে দিলে হয়তোবা আপনার টায়ার পাঞ্চার হতো না। তার মানে আপনি? আহানা এক দৌড় দিল, আর পেছনে তাকালো না। সে কারের সামনে পিনটা ছুঁড়ে মেরে ভালো মানুষের মতো দাঁড়িয়ে পড়ছিল, কারণ যার কারণে কার পিনের ওপর দিয়ে যেতেই পিনটা টায়ারে লেগে পাঞ্চার হয়ে যায়। পিনটা দিয়ে তার জামার ছেঁড়া অংশটা জোড়াতালি দিয়ে বাসা থেকে বের হয়েছিল সে। এই মেয়েটা এত বেয়াদব, আমার জীবনে আমি এরকম মেয়ে দেখিনি। আজ নির্ঘাত দেরি করে যাবে। শান্ত আপাতত দশ মিনিট অপেক্ষা করে একটা রিকশা নিয়ে অফিসে গেল আর তাহসিনকে ফোন করে বলল যেন সে এসে এখান থেকে কারটা নিয়ে যায়। আহানা হাঁপাতে হাঁপাতে ফ্লাইওভার থেকে নিচে নেমে গলির দিকে গেল। ভালো করে মুখ ধুয়ে পড়াতে আসতে হবে আবার। কিছু দূর যেতেই সামনে পড়ল রতন। এই পাড়ার এক নাম্বারের ভকাটে সে। পরনে ফ্লাওয়ার প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্টের লুঙ্গি আর একটা পাতলা শার্ট। দাঁত কেলিয়ে সে আহানার পা থেকে মাথা পর্যন্ত দেখতেছে। আহানা ভ্রু কুঁচকে বলল, সামনে থেকে সরবি না লাথি মেরে তোর এই হাড্ডি মুখ ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব। দে না হানা, তোর শরীরের ছোঁয়া পাইলে আমার অনেক ভালো লাগবে। দে না দে, কলিজাটা একটু জুড়াক। আহানা দাঁতে দাঁত চেপে পাশ দিয়ে চলে গেল। একটা বেয়াদব, এরে বিয়ে করার চেয়ে আমি বরং সেদিনই মরব। আহানা পুকুর ঘাটে গিয়ে মুখ ধুয়ে দৌড় মারল বাচ্চাদের পড়াতে। ওদের পড়িয়ে তারপর ভার্সিটিতে যেতে হবে। শান্ত মিটিংটা শেষ করে কলার টানতে টানতে চেয়ারে বসে এসে বসতেই শুনতে পেল নওশাদ আর রিয়াজ সূর্য আসতে আসতেছে তেড়ে। স্যার, ওনাদের কি ভেতরে আসতে বলবো? এটা জিজ্ঞেস করার কি আছে উষা, আসতে দাও ওদের। দোস্ত, গেস what? Usha, কফির ব্যবস্থা করো, আমার জন্য বড় মগে দিও, আমার মাথা ধরেছে। আর শোন, নওশাদ গেস করার মুড নাই, তুই বল। আমি শুনি। কথাটা বলে শান্ত ল্যাপটপ টিপায় মন দিল। আরে শুনোস না, আমাদের ইউটিউব ব্লগটা একটা কনসার্ট পার্টি দেখেছে তো তো তারা তোর ভয়েস শুনে মুগ্ধ। আজকে বিকালে যমুনা ফিউচার পার্কে যে কনসার্ট হবে সেখানে তোকে গান গাওয়ার জন্য ইনভাইট করেছে। এই দেখ, আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে ইনভিটেশন কার্ডও নিয়ে এসেছি। জি না, আমার সময় নেই। আর আমার গলা এত আহামরি না যে কনসার্টে গান গাইব। আমার কাছে এত সময় নাই। প্লিজ প্লিজ রাজি হয়ে যা। তুই কনসার্ট করলে আজকেই দুইশো কে এর মতো সাবস্ক্রাইবার হয়ে পেয়ে যাব।
আমরা তাহলে বুঝতে পেরেছিস দুইশো কে প্লাস করলে আমাদের এক আজকেই দুই মিলিয়ন ডান হয়ে যাবে। ও মাই গড, আমি তো ভাবতেই পারছি না। তার উপরে দশ হাজার টাকার চেক অ্যাডভান্স করেছে তারা। টাকাটা সামান্য আমাদের কাছে, বাট মজা হবে এটাই অনেক। প্লিজ শান্ত, রাজি হ, না বের হও এখান থেকে। আমার এমনিতেও অনেক কাজ, আন্টিকে বান্দরবনের সেই মেয়েটার পিক দেখায় দিব। শান্ত ল্যাপটপ থেকে চোখ উঠিয়ে রিয়াজের দিকে তাকালো। তিনজন মিলে ওর দিকে দাঁত কেলিয়ে চেয়ে আছে। তোরা ওই ওর পিক কই পাইলি? মনে আছে সে ওড়নায় করে পানি এনে তোর গায়ে ঢালতেছিল, তখন আমাদের ক্যামেরা অন ছিল, কারণ তুই তখন ব্লগ করতেছিলি অ্যান্ড আমি ভিডিওটা সেই ভিডিও থেকে সেই মেয়েটার ছবি নিয়ে নিয়েছি। হু হা হা। হারামি, তোর মতো বন্ধু থাকলে আর মানুষের শত্রু লাগে না। আমরা এটাও জানি তোর আজকের ভোরবেলায় মিটিং ছিল, আপাতত আজ আর মিটিং নাই, উষা বলছে। আমাকে ব্ল্যাকমেল করতেছিস? প্লিজ শান্ত, মজা হবে, একটু চল না প্লিজ। তুই আজকে গান গাইলে বিজনেসম্যান শাহরিয়ার শান্ত থেকে সবাই তোকে গায়ক শান্ত হিসেবে চিনবে। ফাইন, যা তোরা, আমি নিতুকে নিয়ে চলে আসবো। ইয়াহু। শান্ত মাথার চুল টানতে টানতে কফি খাচ্ছে, কি একটা ঝামেলা। হ্যালো আহানা, কি রে ভার্সিটিতে আসবি না? আসবো, আমার পায়ের ব্যথা, আমি পায়ে ব্যথা পেয়েছি পড়ে গিয়ে, ঠিকমতো হাঁটতে পারি না, তাও আসবো, তেমন একটা মারাত্মক না। Okay bye. Ahana ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ল বাসা থেকে। তারপর ভার্সিটিতে আসতেই রূপা ঝাপটে ধরেছে। ঝাপটে ধরার কারণ হলো তার সাথে আজ এক জায়গায় যেতে হবে। আহানা বলছে তার বিকেলে এ থেকে টিউশনি। রূপা বলল টিউশনির সময় আগেই ঘোরাফেরা শেষ করে বাড়ি ফিরবে। কনসার্ট রেডি, মানুষ হই হই মানুষের হই রই। তার ওপর নওশাদ একটা পোস্ট দিয়ে চ্যানেলে সবাইকে জানিয়ে দিয়েছে তারা আজ যমুনা ফিউচার পার্কে কনসার্টে আসতেছে, আবার শান্ত গানও গাইবে। দলে দলে সব আসতেছে কনসার্টটায়। শান্ত বাসায় এসে রিপাকে বলল নিতুকে তৈরি করে দিতে, সে নিতুকে নিয়ে ঘুরতে যাবে। তারপর নিজের রুমে এসে একটা ব্ল্যাঙ্ক ব্ল্যাক টি শার্ট আর খয়েরি রঙের জ্যাকেট বের করে পরে নিল, সাথে ব্ল্যাক জিন্স, সানগ্লাস হাতে নিয়ে ফোনটা পকেটে ঢুকিয়ে নিতুকে নিয়ে বেরিয়ে পড়ল সে। ওইদিকে রূপা আহানাকে নিয়ে যমুনা ফিউচার পার্কের সামনে এসে সবে থেমেছে। আহানা মুচকি হেসে বলল, বাবার সাথে শেষবার এখানে এসেছিলাম, এখন আমার সাথে আসলি। এখান থেকে শপিং করবি? একটা হালকা গেঞ্জির দাম পাঁচ হাজার টাকা এখানে। জানি জানি, আসছি তো কনসার্ট দেখতে। চল, আজ নাকি কনসার্টে শাহরিয়ার শান্ত আসবে গান গাইতে। সে কে? আরে ওই যে শান্তি গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এর মালিক সে, আর সে একজন ইউটিউবার। শান্তি? কিন্তু তার নাম তো শান্ত বললি, হয়তো বোন বা মায়ের নামটা হবে।
শান্তর গানের গলা জাস্ট অসাম। আর তার বেস্ট ফ্রেন্ডের মধ্যে একজন আছে, নাম নওশাদ শেখ। কি বলবো, আমি তো এই দুটোর ওপর ক্রাশিত। তবে যা মনে হয় মেইন শান্তকে পটানো আমার দ্বারা পসিবল না, বাট নওশাদকে পটাতে পারবো। তুই সারাদিন এইসব নিয়েই পড়ে থাকিস? আচ্ছা চল যাই। শান্ত স্টেজে উঠে দাঁড়িয়েছে, তার সামনে তিনশো চারশো জনের মতন দর্শক গিজগিজ করতেছে। সবার মুখে শান্ত নাম। শান্তর গিল্টি ফিল হচ্ছে না, কারণ সে একবার সিরাজগঞ্জে গেছিল, সেখানে ওর চ্যানেলের অনেক সাবস্ক্রাইবার এসেছিল হাতে ফুলের মালা নিয়ে তার সাথে দেখা করতে। সেদিনও এমন মানুষ ছিল। নিতু দূরে চেয়ারে বসে তার ভাইয়ের গানটা ভিডিও রেকর্ড করতেছে হাতে জুস নিয়ে। পরনে সাদা ফ্রক আর জিন্সের কুটি। শান্তর বোন বলে কথা, একটু স্টাইলিশ তো হতেই হবে। শান্ত জিভ দিয়ে ঠোঁটটা ভিজিয়ে গানটা শুরু করলো। চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে তুমি কারো নও। চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে তুমি কারো নও। তুমি তো আমারই জানো না হো, এ হৃদয়ে তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাক। তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যাক। তুমি শুধু আমার। যাই হোক, আমি গান তেমন পারি না। আরও কিছু লাইন আছে এই একই গানের।